কি রে, তুই উঠতে পারবি? দেখো বন্ধুরা, এই পাখিটা না উঠতে পারছে না। এই পাখিটা আসলে কালকে কি হয়েছিল জানো তো, ওই যে দূরে মাঠটা দেখা যাচ্ছে, ওই মাঠেতে নেট লাগিয়ে ছেলেরা খেলাচ্ছিল, আর ওই নেটের মধ্যে পাখিটা উড়ে এসে জড়িয়ে গিয়েছিল, যার ফলে ওর ডানাতে না কিংবা পায়েতে আঘাত পেয়েছে, ওই জন্য পাখিটা উঠতে পারছিল না। এবার ওইভাবে জড়িয়ে থাকলে তো কোনো কুকুর বা শিয়াল এসে তোকে খেয়ে নিতে পারে, সেই কারণে ওকে কালকে আমার ছেলে ওই মাঠ থেকে নেটটা জড়িয়ে গিয়েছিলো, খুলে নিয়ে এসেছিলো, এনে এখানে ঝুড়ি চাপা দিয়ে রেখে দিয়েছিল। তো ওকে বরফ দেওয়া হয়েছিল, পায়ে মলম লাগানো হয়েছিল, তাও কিন্তু আজকে এবার ছেড়ে দেখছি উঠতেই পারছে না, একই জায়গায় চুপটি মেরে বসে আছে। পাখিটার জন্য খুবই খারাপ লাগছে, পাখিটা কিন্তু উড়ে যেতে পারছে না। তো আমরা এরকম ট্রিটমেন্ট করেছিলাম, তোমাদের কি জানা আছে কি করলে পাখিটা উঠতে পারে? তো আমাদেরকে একটু কমেন্টে জানিও। এই ঝুড়িটা তুলে দেখলাম যে যদি উঠতে পারে, দেখছি উঠতে পারছে না। এ দেখো একটু একটু করে চেষ্টা করছে, এ দেখো, এ দেখো, এই দেখো, চেষ্টা কর, ওর ওর ওর, পারছে না, কিছুতেই পারছে না। খুব খারাপ লাগছে পাখিটাকে দেখে। ওর চেষ্টা কর, চেষ্টা কর, উরে বাবারি, উরে বাবারি,
উনান করে নিতে হবে।
ওর ওর
ওই সব।
ওরা সে নেট লাগিয়ে খেলাচ্ছিল ছেলেরা, আমার ওই নেটের মধ্যে জড়িয়ে গিয়েছিল, আঘাত পেয়েছে, উঠতে পারে না। কালকে এবার শিয়ালে তো খেয়ে নেবে, ওই জন্য এখানে নিয়ে এসে সারা রাতি ঝুড়ি চাপা দিয়ে রেখেছিলাম, বরফ লাগিয়ে মলম দিয়েছিলাম, বরফ দিয়ে মলম দিয়ে, তাও তো ব্যথা মনে কমে না, যে উঠতে পারছে না।
হুম। কোন একটা পাটা
হ্যাঁ, পায়ে লেগেছে ওর, ও উঠতেই পারছে না। এবার ওকে উড়িয়ে দেবো যে সকালবেলা দেখি।
পায়রা তো যেতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কালারটা ও মানে ওই কোনো কারণবশত এখন তো পরিযায়ী পাখিরা আসছে,
হ্যাঁ, কি সুন্দর, এটা পরিযায়ী পাখি, শীতের সময় আসে এই পাখিগুলো।
এ আসে ওই পায়রা জাতীয় ওরকম চলে এসেছে।
হ্যাঁ, কি সুন্দর দেখতে, পাখিটাকে উড়িয়ে দিতে পারলে শান্তি একটা।
ভালো হয়ে যাক, আমি নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে বরফ দিয়ে মলম লাগিয়ে রেখে দিলাম যে সারা রাত্রি ঝুড়ি চাপা ছিল, থাক।
হ্যাঁ,
তারপরে ওকে, আর সারা রাত্রি ঝুড়িটার ওপরেতে একটা বিড়াল ওকে পাহারা দিয়ে সারা রাত কাটিয়েছে, ওই কালো বিড়ালটা।
ভাই একটা পলিথিন দাও না।
ওর ওর চেষ্টা কর
দেখি কত ওজন আছে, অনেকদিন ওজন হয়নি। এ অন করা আছে?
না, সুইচটা দাবাও। ও
কোনখানটা তুই? এটা
কে কি করে ওড়াবো বলো তো?
ও পরপর এ হয়ে যাবে, ওকে মলম দিয়ে দিয়ে ওকে ব্যথাটা সরাতে হবে।
আমার ছেলে বলছে, ও মা ওকে তো শিয়ালে খেয়ে নেবে, তাই আমি নেটটা জড়িয়ে গেছিলো খুলে নিয়ে এসেছি। এসে কালকে ওইসব করে ট্রিটমেন্ট করে ঝুড়ি চাপা দিয়ে রেখে দিয়েছি যে পরশু দিনে কাজকে না হয় তো দুদিন লাগবে সারতে।
হ্যাঁ, হুম হুম।
আমি যে দেখছিলাম সকালে, বলছে ওর বাপি বলছে দাও ছেড়ে দাও পাখিটাকে, কিছু খেতে পারছে না।
কোথায় বিছানাতেই পড়ানো নাকি?
কি সুন্দর দেখতে পাখিটা।
এক ধাপ এক ধাপ করে সিঁড়ি উঠে উঠে যাচ্ছে ছাদে। চ ছাদে চ, চল চেষ্টা কর। ওরে বাবরে, কষ্ট হচ্ছে। থাক তুই আর দুদিন থাক আমাদের বাড়িতে, একটু পুরোপুরি সুস্থ হয়ে যাবি, তারপর উড়ে যাবি। থাক তুই আমাদের ঘরে দুদিন থাক বন্দি হয়ে, তারপর তোকে আকাশে উড়িয়ে দেবো। সুরসুর করে ছাদে চল, ছাদে রোদ পোহাবি, চল।
হ্যাঁ, তোমাদের এইখানটা দাও, বাইরেটা।
তুই খেয়ে নে পাখিটাকে। তুই ছাদে যাবি? আমি রান্না করতে হবে, যদি বিড়ালটা চলে আসে।
হ্যাঁ, এইখানেই
চল ঝুড়িতে ঢুকে পড়, আয় চলে আয়, আয় মা, আয় আয় এস। উরে বাবা, উরে বাবারি, উরে বাবারি, উরে বাবারি, উরে বাবারি, কি সুন্দর দেখ না।
তাদের লাফাইছে এখন। বাম ঠাকুরটাও আসে।
পুজো দিতে এসেছো নাকি?
না না, তো পরে এই দুটো শাক পেলো, সুজনি শাকগুলো হয়ে রয়েছে। বাম ঠাকুরটা এলে একসাথে লাল শাক নিতে, নাহলে পালং শাক নিতে। 11টা বেজে গেল, কি আসেনি? এখানটায় পুজো হয়েছিল নাকি? কে পুজো?
আমাদের উঠান নেই তো, এখানেই পুজো করেছিলাম।